তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়ে গেল এসআইআর এর যে খসড়া তালিকা বা ড্রাফট রোল, সেটা আপনারা ভালো করেই জানেন। এসআইআর এর এই খসড়া তালিকা দুই ভাগে প্রকাশিত হবে। একটা হচ্ছে যাদের নাম খসড়া তালিকাতে থাকবে তাদের জন্য একটা সেপারেট লিস্ট, এবং যাদের নাম এই খসড়া তালিকায় থাকবে না, যাদের নাম বাদ যাবে তাদের জন্য আলাদা একটা লিস্ট। তো আমি যখন ভিডিও বানাচ্ছি এখন বাজছে দশটা এগারো মিনিট সকাল। এই সময়তে শুধুমাত্র যাদের নাম এই খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যাদের নাম আগামীতে ভোটার লিস্টে থাকবে না, তাদের লিস্ট এখানে প্রকাশিত হয়েছে। মানে বাদ পড়া সমস্ত ভোটারদের লিস্ট প্রকাশিত হয়ে গেছে। কিছুক্ষণ পর কিন্তু যাদের নাম থাকবে তাদেরও লিস্ট এখানে বেরিয়ে যাবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করবেন আপনার এলাকাতে বা আপনার নিজের নামটাই বাদ পড়ে গেছে কিনা, সেটা কিভাবে চেক করবেন। তো চেক করার জন্য সিম্পলি আপনি চলে আসবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করতে পারেন, অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমি ফার্স্ট কমেন্ট একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার কাছে এরকম একটা পেজ খুলবে, পোস্ট। তো এখানে আপনি জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন এসআইআর দু হাজার ছাব্বিশ খসড়া তালিকায় বাদ পড়া নামের লিস্ট। সিম্পলি আপনি এটাতে উপরেই ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনার কাছে এইরকম ওয়েস্ট বেঙ্গলের যে ভোটার পোর্টাল সেটা খুলে যাবে। এবার দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে list of voters whose name were in the West Bengal electoral roll as of দু হাজার পঁচিশ but are not included in the draft roll of S I R দু হাজার ছাব্বিশ। মানে এখানে সেই লিস্টটা দেওয়া হয়েছে যাদের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটা ছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের যে ড্রাফট রোল হচ্ছে সেই ড্রাফট রোলে কিন্তু থাকবে না, ইনক্লুড করা হলো না তাদের লিস্ট। এবার লিস্ট এখানে আপনি দুইভাবে চেক করতে পারেন। এক নম্বর হচ্ছে এই যে সার্চ বাই এপিক নাম্বার, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সিম্পলি আপনার ভোটার নাম্বার দিয়ে চেক করতে পারবেন যে আপনার নামটা বাদ গেছে কিনা, ঠিক আছে। অথবা আপনি চাইলে এখানে যে ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি, কনস্টিটিউশনসি এগুলো সিলেক্ট করেও পুরো আপনার বিধানসভায় আপনার বুথে চেক করতে পারবেন। আমি আপনাদেরকে দুটোই ওয়ান বাই ওয়ান চেক করে দেখাচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন। উদাহরণের জন্য ধরুন এখানটায় আমি মালদা করে নিলাম। এরপর এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউটি কনস্টিটিউয়েন্সি এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপর এখানটায় আপনার পোলিং স্টেশনের নাম চলে আসবে, মানে যেখানটায় আপনারা ভোট দেন যে স্কুলে সেই পোলিং স্টেশন। এরপর আপনি আপনার যে পোলিং স্টেশন হবে এখানে প্রচুর পোলিং স্টেশনের নাম চলে আসবে। এবার আপনার যেটা হবে আপনি সিম্পলি সেই পোলিং স্টেশনের পাশে ডাউনলোড রয়েছে, সিম্পলি ডাউনলোডের উপরে ক্লিক করুন। যখনই ডাউনলোডের উপরে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার কাছে যে পুরো লিস্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাদ পড়া নামের লিস্ট তাদের কিন্তু এখানে খুলে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা খুলেছি এখানে একটা উত্তর ভবানীপুর প্রাইমারি স্কুল, এটা মালদার একটা, ঠিক আছে। তো এখানটায় দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় এইটাতে উনপঞ্চাশ জনের নাম বাদ গিয়েছে। এইভাবে পুরো যার যার নাম বাদ গিয়েছে তার এখানে ভোটার কার্ডের নাম্বার দেখাচ্ছে, এখানে তার নাম দেখাচ্ছে, তার বাবার নাম দেখাচ্ছে এবং তার এখানে আগের ভোটার কার্ডের ক্রমিক সংখ্যা, বয়স, সমস্ত কিছু বন্ধুরা এখানে দেখাচ্ছে। এবার এর মধ্যে কি কারণে নাম বাদ গেল তারও কারণ এখানে দিয়েছে। দেখুন এখানে এটা হচ্ছে মেন ব্যাপার। এখানে যেমন এই যে মহিলা বাদ গেছে, তার এখানে নাম বাদ গিয়েছে বলছে স্থায়ীভাবে স্থানান্তর হয়েছেন, মানে এই মহিলা যেখানে থাকতেন সেখানে থাকেন না, অন্য জায়গায় চলে গেছেন, তার জন্য তার নাম বাদ গেছে। তারপরে রয়েছে মৃত, মানে ইনি মারা গেছেন সেজন্য নাম বাদ গিয়েছে। তো বেশিরভাগ নাম বাদ যাওয়ার কারণ দেখতে পাচ্ছেন এখানে স্থায়ীভাবে স্থানান্তর হয়েছেন আর এখানে মারা গিয়েছেন। তো বুঝতেই পাচ্ছেন এখানে আপনার আমার মতো সাধারণ লোকের নাম কিন্তু নেই, যাদের নাম বাদ যাওয়ার দরকার তাদের নামই বাদ গিয়েছে। এছাড়াও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে বলছে খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত, এইরকম ব্যক্তিরও কিন্তু নাম বাদ গিয়েছে। মানে যার ভোটার কার্ড আছে বাট সে বাড়িতেই ছিল না, বাইরে ছিল, অর্থাৎ পায়নি তাকে খুঁজে, তাদের নামও কিন্তু বাদ গিয়েছে। আমরা কিন্তু বারবার ভিডিওতে বলেছিলাম যে এসআইআর হচ্ছে আপনারা সবাই বাড়িতে চলে আসুন। এবার যারা আসেননি তাদের কিন্তু এখানে নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, কারণ এখানে কারণ দিয়েছে। দেখুন এই ইনারও বাদ দিয়েছে যে খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত রয়েছেন এই জন্য। তো এরকম কিন্তু কিছু কিছু মানুষের নাম রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা পুরো আপনার এলাকার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে, এখানে আপনার বিধানসভা সিলেক্ট করে আপনার স্কুলের নাম চলে আসবে, পাশে ক্লিক করে আপনি দেখতে পারবেন। এবার ধরুন আপনি অত বেশি দেখতে চাইছেন না, জাস্ট আপনার নামটা আপনি চেক করতে চাইছেন যে বাদ গেছে কিনা, তো সিম্পলি এখানে যে সার্চ এপিক রয়েছে এই সার্চ এপিক্সের উপরে একবার ক্লিক করে দিন, তাহলেই কি হবে এখানে আপনার এপিক নাম্বারের জায়গা দেবে। এখানটায় আপনি সিম্পলি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে এখানে সার্চ করলেই চলে আসবে। তো এখানটায় সার্চ করলেও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার নামটি বাদ পড়েছে কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো সিস্টেম বন্ধুরা। তো সকলেই চেক করে নিন, আপন আপন এলাকায় চেক করতে পারেন এলাকার মধ্যে কার কি নাম বাদ গেছে কি না গেছে। তো এই ছিল পুরো আপডেট। কিছুক্ষণ পরে আমাদের আর একটা ভিডিও আসবে এবং সেখানটায় আপনাদেরকে বলে দেবো যে নাম যার যার রয়েছে এই লিস্টে তাদের নাম কিভাবে চেক করবেন, এবং সেই লিস্ট চেক করার জন্য আমরা এখানে আর একটা লিঙ্ক দিয়েছি এসআইআর দু হাজার ছাব্বিশ ফাইনাল খসড়া তালিকা। এইখানটায় ক্লিক করলে কিন্তু আপনারা সেই লিস্ট দেখতে পাবেন যে লিস্টে সকলের নাম থাকবে। আপনি যখন ভিডিও দেখছেন মেবি তখন লিস্ট প্রকাশিত হয়ে যেতে পারে, তো তখন আপনারা এই লিস্টে ক্লিক করবেন, তো সিম্পলি আপনার এই লিঙ্কটা কাজ করবে।